Hello guys, আসসালামু আলাইকুম। birds অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা চলে আসছি বাজরিকা পাখির কলোনিতে। দেখা যাক আমাদের বাজরিকা পাখির কলোনিতে কোনটার কি অবস্থা। আমরা শুরু থেকে শুরু করব, দেখা যাক কোন পাখির কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছা, একটা, দুইটা, তিনটা ছা, তিনটা ছা, একটা ছা মেবি মারা গেছে। দেখেন আপনারা দেখেন, কালকে একটা ছা মারা গেছে। এটাকে আমি পরে এখানে রেখে দিই। চলেন দেখা যাক আর কোনো হাঁড়িতে কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন তিনটা ডিম নিয়ে বসে আছে। এই ঘরেতে নাই, এই ঘরেতে তিন দুইটা ডিম নিয়ে বসে আছে, এগুলোতে নাই। আলহামদুলিল্লাহ, দেখেন এই ঘরেতে ছয়টা সাতটা ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ, এখানেও একটা ডিম নিয়ে বসে আছে, নতুন ডিম দেওয়া শুরু করছে কেবল। আলহামদুলিল্লাহ, এখানেও দুইটা ডিম ডিম শুরু করছে, ডিম দেওয়া শুরু করছে। আশা করা যায় এগুলোতে ডিম পাওয়া যাবে। চলেন এখন আমি আমার খাঁচার গুলো দেখতে যাব। যে আসলে আমি দুই ধরনের পাখি পালন করি, খাঁচার পাখি এবং এভিয়ারে। তো এখন আমরা খাঁচাতে দেখব। এখানে একটা ছা আপনারা দেখতে পাচ্ছেন খাঁচা, এই যে এটা ছা, ছা বের হয়েছে। এখানে একটা ছা, এখানে একটা বাচ্চা বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা বের হয়েছে। আর এই খাঁচাতে দুইটা বাচ্চা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দুইটা বাচ্চা, এই যে দুইটা বাচ্চা। আর এই খাঁচাতে এই খাঁচাতে একটা বাচ্চা, একটা বাচ্চা। আর এখানে এই যে দুইটা ছা বের হয়েছে। এই যে কালকে বৃষ্টি হওয়ার কারণে এইগুলো এই খাঁচাতে হালকা পানি পড়ছে, পানি পড়ার কারণে পাখিগুলো এন দুর্বল হয়ে আছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।